ডিসক্লাইমার, এটি একটি মারাত্মক একটা ফানি ভিডিও। যারা হাড় দুর্বল আছেন তারা অবশ্যই দূরে থাকবেন, আর যারা খাইতেছেন তারা খাওয়া বাদ দিয়ে তারপর এই ভিডিওটি দেখবেন, না হলে আপনার ভাত নাক দিয়ে বের হয়ে যাবে।
মাছ মারা যায়, মাছ মারিয়া মাছ মারিয়া কালে মাছ বারো নেই, আর কি করবো?
হ্যাঁ, মাছ মারা রাত আমরা মাছ মারি। আবার তিন সোমবার
আসি আসি কি করবো? ওকে হ্যাঁ
কি
কাকা লাস্ট টাইম নেমে কেন আমরা প্রস্তাব করে আসি সবাই, খিদে লাগছে, পয়সা পয়সা করে হাত দিয়ে দোকানে চা পানি দিয়ে খাওয়া দা। কি করেন কাকা?
গাড়িটা খারাপ, আমরা প্রসাব করি, খালি গাড়ি তো প্রসাব করি।
হ্যাঁ চা পানি দিয়ে খাওয়া দা। হ্যাঁ লাস্ট নিয়ে এলাম মেলা কষ্ট করি। কাকা লাস্ট কো
কাকা ইনু লাশ কই?
লাশ কই গেল?
হ্যাঁ, লাশ কই গা?
কাকা নাই দি লাস্ট কো কাকা দেন দি
হ্যাঁ, সর্বনাশ করছে, গেল কই?
লাশ লাশ কই গা?
সে
হ্যাঁ,
নুন লাশ আছে, লাশ কই গা?
কাকা লাস্ট কই দেন, খুদেন খুদেন দি খুদেন কাকা লাস্ট কই গেল?
হ্যাঁ, লাশ কই গা?
গেল কই?
লাস্ট গেল না কই
কোথায়
হ্যাঁ,
কাকা? কোন কাম করে কাকা? প্রস্তাব করে লাস্ট না কাকা, একটা ভূত হল
লাশ?
কাই সবটি যায় তো ঠিক হয় নাই কে?
কাকা। কাকা একটা ভূত আছিল
হ্যাঁ হ্যাঁ,
না ভূত
কাকা।
এখানে ভর্তি আছে।
আছে, লাশ ভূত হল।
কাকা ভূত কাকা ভয় করে ভূত না কাকা, ভয় করে কাকা, ভূত ভয় করে কাকা।
এ এ ঠিক আছে, কি দেখা দা? হ্যাঁ, এ ভর্তি তো এই বুঝি তো বাগেতাছে না।
কাকা
কই গেল কই গেল?
হ্যাঁ হ্যাঁ,
দেন দি গাড়ি দেন দি আছে কাকা।
কাকা
কাকা আসলে কাকা ভূত
এ গাড়ির মধ্যে তো
এটা
কাকা কাকা বলেন বলেন কাকা ভূত কাকা বলেন ভূত ভূত করে ভূত করে
এ আসলে তো ভূত। এই ভূত ভূত, এই এই
লাশ খোঁজা নাকবো না, লাশটা খুঁজে খুঁজে কোন নাকবো তো লাশটা
লাস্ট কই যে গেল খুঁজেন দি না মালিক তো মনে করেন যে ভাড়া দিবই না আর বকা দেবো। লাস্টটা কই গেল? লাস্টটা লাস্টটা ফার্মু কাকা খুঁজেন দি আসে খুঁজেন দি আছে কাকা খুঁজেন দি।
লাশটা খোঁজা খোঁজা নাকবো, খুঁজে এই করে নাকবো তো লাশ লাশটা খুঁজে বাই করে নাকবো তাঙ্গ।
এই কাকা আনো দেন আনো ওইদিকে দেন দেন দি লাস্ট কাকা দেন দি আশেপাশে
হ্যাঁ দাদা, দেখুন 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 দেখুন।
দেন দি রাস্তা জীবনে দাবার দিছিল তো ভয় পাই গেছি গে। খুঁজেন দি
দেওয়া তো না।
হুম।
হ্যাঁ, ওই তো দেখো না। হ্যাঁ, এই এই কাকা ভূত, এই সর্বনাশ করছি। এই এরা বেলো কা? এই হ্যালো, এ ভাইস্তা, ভাইস্তা, সর্বনাশ হয়েছে। সর্বনাশ, একা কি করবো? কিন্তু থা যাবো না আমি। বাইসি, আমি যাই গে, সর্বনাশ নাইলে আমার হতে ধরবো। আমি যাই গে, আমার আর থা যাবো না, যাই গে আমি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। সো গাইস, বরাবর মতো নতুন আরেকটা রাত্রে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে ভূত, আমাদের এই যে আজকের মেন ক্যারেক্টার হলো এই যে আমার মাসুম মামা, দেখতে পাচ্ছ আজকে ভূত সেজেছে। এই যে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আজকেরটা।
আপনাদের কাছ থেকে যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
চাচা, ভিডিওটা কেমন হয়েছে
ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আপনারা সবাই দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
আপনারা সবাই দেখবেন। ধন্যবাদ।